আরে ভাই কোনোভাবেই নারুটো বান্ডিল তো বের করতে পারলাম না, অনেক ডায়মন্ড লাগে যাবে। আপনাদের কত ডায়মন্ড লাগছে ভাইয়া?
তুমি কি পাগল নাকি ভাই? নারুটো বান্ডেল নিতে কি আবার স্পেন্ড করার লাগে নাকি?
ভাই তোমরা কিভাবে নারুটো বান্ডিল বের করলা? কত ডায়মন্ড লাগছে ভাই তোমাদের?
আরে ভাই তুমি বলত নাকি, গেনে থেকে তো ফ্রিতে দিয়েছে।
কি রে এডি ভাই, গেমের মধ্যে নারুটো বান্ডিল দিয়ে দিছে ভাই। কয়দিন আগে শুনছিলাম গারেনা ফ্রি ফায়ারে নারুটো বান্ডিল দেবে ভাই। আমার অনেক পছন্দের একটা বান্ডিল ভাই, আমি শিওর garena free fire আমার ইনবক্সে দিয়ে দিয়েছে ভাই। কি রে নারুটো বান্ডিল কই ভাই? নারুটো বান্ডিল কই? কোন ইভেন্টে দিয়েছে নারুটো বান্ডিল? এই যে নারুটো বান্ডিল। গাইস শালার এটা কাজ নাকি? garena free fire থেকে মেল বক্সে প্রতিবার বান্ডিল দিয়ে দেয়, এবার কোনোভাবে নারুটো বান্ডিলটা দিল না। Bad luck. ওকে প্যারা নাই গাইস, আমি ফ্রি স্পিন দিয়ে শুরু করলাম। Naruto bundle, Naruto bundle, Naruto bundle. So guys আমি আবার স্পিন করলাম, Naruto bundle, Naruto bundle, Naruto bundle. আরে গাইস দেখাতে কত কেমন লাগে। Naruto bundle, Naruto bundle, Naruto bundle, Naruto bundle, bundle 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 bundle. Like seriously আমি যে ইভেন্টটা স্পিন করতেছি আমি কি পাবো নে? কয়দিন আগে তো আরেকটা ইভেন্ট আসছিল। গাইস নারুটো বান্ডেল মনে হয় অল্প মানে পাবো না নাকি? ইয়ে Naruto bundle, Naruto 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 Naruto. কি রে তাহলে কি নারুটো বান্ডেল আমার কপালে নেই? B diamond, B diamond, Naruto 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 Naruto. আরে শিট, আবার স্পিন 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 স্পিন। আরে ভাই এত অ্যাড দেয় কে ভাই কদিনই? আল্লাহ এত শখের পাগলা ডেজার্ট ইউটিউবার না?
তোমার কাছে কি নারুটো বান্ডেল আছে?
না রে আমার কপালে নারুটো বান্ডিল আর আসলো না, মেলাগুলো স্পিন করলাম।
ধুর ভাই, এটা কোনো কথা? নারুটো বান্ডেল নাই।
আরে ভাই কোনোভাবেই নারুটো বান্ডিল তো বের করতে পারলাম না, অনেক ডায়মন্ড লাগে যাবে। আপনাদের কত ডায়মন্ড লাগছে ভাইয়া?
তুমি কি পাগল নাকি ভাই? নারুটো বান্ডেল নিতে কি আবার স্পেন্ড করার লাগে নাকি?
ভাই তোমরা কিভাবে নারুটো বান্ডিল বের করলা? কত ডায়মন্ড লাগছে ভাই তোমাদের?
আরে ভাই তুমি বলত নাকি, গেনে থেকে তো ফ্রিতে দিয়েছে।
কি কও কি কও ভাই, ফ্রিতে দিয়েছে কই? আমার তো মেল বক্সে নাই ভাই।
চেক দাও, চেক দাও।
ভাই আমার তো মেল বক্সে নাই, তোমরা কেমনি কি পাইছো ভাই একটু আমার কও ভাই, কাহিনী কি?
আরে তুমি তো কেমনে দালালি করো, তুমি তো দালালি করতে পারো না, তাই হয়তো বা দেয় নাই।
আরে ভাই আমি তো ঠিকঠাক ভাবে দালালি করতেছি, সত্যি কথা, আমি তো ঠিকঠাক ভাবে দালালি করতেছি, আমারে দিল না কেন?
আরে ভাই তুমি কি পাগল নাকি? হ্যাঁ, নারুটো বান্ডেল তো মেইল বক্সে দেয় না, দিছে তো তোমার ইয়াতে ম্যাজিক হইয়া তোমার ওই যে বান্ডেল অপশনে গেছে, দেখো তো চেক কইরা।
কি কও কি কও কি কও ভাই, দেখি তো।
হ্যাঁ দেখো, তুমি দেখো, চেক করো।
ও ভাই আমারও নারুটো বান্ডিল চলে আসছে, নারুটো বান্ডিল চলে আসছে ভাই, এ দেখো ভাই, আর নারুটো বান্ডিল চলে আসছে।
হ্যাঁ।
আরে ভাই কেমনে কি ভাই, তোমরা আগে কবে না ভাই? আমি কিন্তু তোমাদের কথায় খুব কষ্ট পাইছি ভাই, খুব কষ্ট পাইছি। তোমরা ভাই এই কাজটা মোটেও আমার সাথে ঠিক করলে না ভাই। এটা তো আগে আমার কইতা, আমার এতগুলো ডায়মন্ড চলে গেল ভাই, এতগুলো ডায়মন্ড জীবনে যাইতো না ভাই। আমি প্রায় 1000 প্লাস মনে হয় ডায়মন্ড খরচ করে ফেলছি, বুঝছো?
মিয়া, তোমার মতো বট ইউটিউবার আমরা কখনোই দেখিনি। থাকো মিয়া।
আরে আরে ভাই চলে গেল কেন? আরে ভাই তোমরা যাও না, একটা প্লেয়ার অ্যাড দাও, স্টার দিয়ে একটা ভিডিও বানাই ভাই।
দূর মিয়া, থাকো মিয়া, তুমি মিয়া বট মিয়া, হত মিয়া।
তুমি তো মেয়ে জানোই না, দূর মেয়ে, তুমি কোথাও জানোই না কেমনে কি।
আরে আরে
দূর নুবরা বিবেশ পেয়েছে বট।
আরে আরে ভাই তুমি থাকো ভাই, তুমি লাইক সিরিয়াসলি ভাই, এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা গাইস? এটা মেনে নেব কিভাবে ভাই? এটা মেনে নেব কিভাবে ভাই? তোমরাই কও। গেমের মধ্যে নারুটো বান্ডিল অলরেডি দিয়ে দিয়েছে। আরে ভাই গেমের মধ্যে অলরেডি নারুটো বান্ডিল দিয়ে দিয়েছে। এই বান্ডিলটা কবে দিছে আমি নিজেই জানি না, না জানি আরো কত আগে আসছে। আমি 2 দিন গেমে ঢুকছিলাম না, যার কারণে আমি দেখতে পারিনি ভাই। যাই হোক ভাই, 50% অফে চলতেছে নারুটো বান্ডিল। লাইক সিরিয়াসলি, এর আগে কিছুদিন আগে একটা বান্ডিল দিয়েছিল, বান্ডিলটা অস্থির। তো তারপরে আবার নারুটো বান্ডিল যেহেতু দিছে, আমার হুদায় কিছু ডায়মন্ড ওয়েস্ট হয়ে গেছে। যাই হোক গাইস, তোমরা যারা ভিডিও দেখতেছো তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে সবাই কমেন্ট করবা নারুটো বান্ডিল কে কে বের করো, আর নারুটো বান্ডিল বের করতে কার কার কত ডায়মন্ড লাগছে। আর যারা বের করতে পারোনি, বের করতে আগ্রহী, তোমাদের বলতেছি ভাই তোমরা ওরা তোরা ভিডিওটা শেয়ার করে দাও। গাইস এই ভিডিওটা যদি ফরিতে চলে যায় এবং এই ভিডিওতে যদি গাইস 20,000 লাইক ডান হয়, আমি 7 দিনের মধ্যে গাইস দুইজনকে নারুটো বান্ডিল গিফট করব। এটা ফাইট টু কিলের ভালোবাসা বলতে পারো, ফাইট টু কিলের কাছ থেকে গিফটও বলতে পারো। আমার স্বপ্ন পূরণ করতে তোমরা হেল্প করতেছো, তোমাদের স্বপ্ন পূরণ করতে আমি কেন হেল্প করবো না? যাক গাইস, আশা করি তোমরা বুঝতে পেরেছো ফাইট টু কিল মানে গিফট আর গিফট। ডায়মন্ড আমার অ্যাকাউন্টে বেশি নাই, প্যারা নাই, চিল। আমি তোমাদের ভাই ফাইট টু কিল, আমি 2-5 দিনের মধ্যে আরও 50,000 ডায়মন্ড আমার অ্যাকাউন্টে টপ আপ করবো এবং আমার অ্যাকাউন্টে ডায়মন্ড লোড করে আমি তোমাদের মাঝে আবারও আসবো। বাই বাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের কারো না কারো কপাল ভালো হবে।